সবচেয়ে বড় জিনিস হলো দুনিয়াতে মানুষ, অধিকাংশ মানুষ নিজের কথা ভুলে পরের নিয়ে, অর্থাৎ পরিবার, পরিজন, সমাজ, রাষ্ট্র, এই চিন্তা করতে করতে এক সময় মরণের মুখে চলে যায়। যখন মরণ আসে, যখন সময় আসে, তখন কষ্ট পায়, কি হলো। এভাবেই চলছে দুনিয়ার অধিকাংশ মানুষই, এভাবেই চলছে। মানুষ যেটাকে আপন মনে করে, দরকার মনে করে, এটা তার কতটুকু দরকার অনেক সময় বুঝতে পারে না। এটা অনেক ক্ষেত্রে, যেমন মানুষ জীবন নষ্ট করে পরিশ্রম করে টাকা কামাই করছে, কিন্তু টাকা যখন উপভোগ উপভোগের সময় আসলো তখন সে নিজেই অসুস্থ। এত খাটছে, টাকা জমিয়েছে, কিন্তু আলসার হয়ে গিয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে, সেই টাকাতে খাওয়ার আর মজা হলো না। এটা দুনিয়াতে অনেকেই করেন। অনেক টাকা জমাচ্ছি আমরা, প্রচন্ড পরিশ্রম করছি, হয়তো বাড়ি করব, ব্যবস্থা করছি, কিন্তু কেন করছি আমি, এটা আদৌ আমার কি কাজে লাগবে, এটা অনেক সময় চিন্তাও করতে পারছি না। আরো ভুল করি আখিরাতের ক্ষেত্রে। আমরা অধিকাংশ মানুষ আখিরাতের চিন্তা মনে আছে, কিন্তু ওটাকে দূরে মনে করে। অনেকেই দেখবেন বলবে যে কত কবে পাবো আল্লাহর কাছে, যে ওই আশায় কি আর বসে থাকা যায়। এটাও শয়তানের সবচেয়ে বড় ধোঁকাগুলোর একটা। কারণটা কি? কারণ কয়েক পর্যায়ে। একটা হলো, তারা আমাদেরকে বলেন যে বাকির কথাই হবে না, নগদ দরকার। দূরের বাদ্য বেজায় মিষ্ট, মাঝখানে যে অনেক ফাঁক, ভেজাই ফাঁক, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। তার মানে নগদ না, বাকি কি করবা? মানুষ নগদের ভক্ত, এটা আমরা বলি, কিন্তু আসলে কি মানুষ নগদের ভক্ত? যারা নিজেদেরকে নগদের ভক্ত বলেন, আসলে তারা বুঝে বলে না, না বুঝে বলে। হ্যাঁ, শিশুরা নগদের ভক্ত, শিশুরা নগদ চাই। আপনি যতই বলেন তোমার এটা দেবো, ও নগদ চাই, সঙ্গে সঙ্গে চাই, এবং সঙ্গে সঙ্গে খেয়ে নষ্ট করে ফেলে, খেয়ে নষ্ট করে ফেলে। কিন্তু আমরা যারা বড় হয়েছি, যে যত বেশি বুদ্ধিমান সে তত বেশি বাকির ভক্ত। যেমন আপনাকে যদি বলা হয় একটা চাকরি দেওয়া হবে মাস্টার রোলে, প্রতিদিন চাকরি করে বেতনটা নিয়ে চলে আসবেন, অথবা আপনাকে স্থায়ী চাকরি দেওয়া হবে, আপনি মাস গেলে বেতন পাবেন, আপনি কোনটা চাইবেন?
কেউ কি পার্মানেন্ট মাসিক বেতন না নিয়ে প্রতিদিনের বেতন নেয়? পাগল হলে নিতে পারে, কোনো বুদ্ধিমান নেবে না। আচ্ছা, আপনাকে যদি বলা হয় প্রতি মাসের বোনাসটা প্রতি মাসে দিয়ে দেওয়া হবে, অথবা বছর শেষে একবারে বেশি করে দেওয়া হবে, আপনি কখনোই প্রতি মাসের বোনাস প্রতি মাসে চাইবেন না। কারণ প্রতি মাসে নিলে ফুরিয়ে যাবে, কাজ হবে না। আর বছর শেষে একবারে অনেক হবে, তখন ওটাতে কাজ হবে। আপনাকে যদি বলা হয় যে আপনার বেতন পুরো নিয়ে যান, কোনো প্রভিডেন্ট পাবেন না, কোনো অবসর ভাতা পাবেন না, আর না হলে আপনি টেন পার্সেন্ট জমা রেখে দেন, শেষে চাকরি শেষে আপনাকে একবারে অবসর ভাতা ইত্যাদি দেওয়া হবে। আপনি যত কষ্টই হোক আপনি কিন্তু বাকির জন্য জমা রেখে দেবেন, নগদ নেবেন না। আপনার ঘরে ধান আছে, গোলায় ভরা ধান আছে, আপনার পেটে প্রচন্ড ক্ষুধা, গায়ে কাপড় নেই, আপনি চাইলে ধান বিক্রি করে একেবারে বিরিয়ানি খেতে পারেন। আপনার ছেলে বলছে, বউ বলছে ঘরে ধান আছে খেয়ে নাও, আপনি বলছেন পাগল নাকি, এই যে জো আসলেই তো জমিতে ধান বুনতে হবে, এই ধানগুলো বীজ ধান যদি খেয়ে ফেলি বুনবো কি? কথা বোঝেননি? কোন কৃষক কি নগদের লোভে বীজ ধান খেয়ে ফেলে? খায় না। আচ্ছা, নগদ খাওয়াটা তো নগদ, বীজ ধান বাকি, ঠিক না? বাকি না নগদ? এবং মানে অনেক বেশি বাকি। ধান রেখে দিয়েছেন, আপনি মাঠে ছিটিয়ে দেবেন, মাটি নিচে চলে গেল, চারা গজাবে কিনা আপনি জানেন না, গজানোর পরে ধান হবে কিনা জানেন না, ধান হলে কাটতে পারবেন কিনা জানেন না, কাটার আগেই বন্যায় যাবে কিনা জানেন না, সবকিছু অনিশ্চিত। তারপরও এমন কোন বুদ্ধিমান কৃষক আছেন কিনা যিনি তার এই অনিশ্চয়তা বাকি আমার দরকার নেই, নগদ খেয়ে নেব, ধান বীজ ধান যা ছিল খেয়ে ফুর্তিতে সময় কাটালো, এরকম আছে নাকি কেউ? যদি কেউ করে তাকে কি আমরা বুদ্ধিমান বলবো না বোকা বলবো? তাহলে আমরা কিন্তু যত বুদ্ধি বাড়ে মানুষ তত বাকি চাই। এই যে বড় বড় ব্যবসায়ীরা, তারা টাকা জমাচ্ছেন, নগদ খাচ্ছেন না। যে মাসে আমার পঞ্চাশ হাজার লাভ হয়েছে নগদ খেয়ে দিয়ে পুড়ে ফেলি, জমা করে রাখি, কারণ সবাই বাকির ভক্ত। কিন্তু যখনই দিনের কথা আসে আমরা বোঝাতে চাই আমরা বড় বুদ্ধিমান, আমরা নগদ চাই বাকি চাই না। পাগল এবং শিশু ছাড়া কেউ নগদ চায় না, সবাই বাকি চায়। দ্বিতীয় বিষয় হলো ইসলাম যে দিন দিয়েছে এটা বাকি না, নগদ প্লাস বাকি। ইসলাম আমাদেরকে কোনো বাকির জন্য রাখেনি। আমি আমার নামাজ পড়ি নগদ পাই, আমি আল্লাহর জিকির করি নগদ পাই, আমি রোজা রাখি নগদ পাই। যেমন যে ব্যক্তি ভাত খাই নগদ পাই, বিরিয়ানি খাই নগদ পাই, মিষ্টি খাই নগদ পাই, সে জানে বাদাম খেলে নগদও আছে বাকিও আছে। নগদ হলো মজা লাগছে, আর বাকি হলো পুষ্টি হবে।
আর তিতে একটা ঔষধ খেলে শুধু বাকির জন্য খায়। কথা কি বুঝতে পেরেছেন? একটা খারাপ ওষুধ গালে তিতে লাগে, সে খায়। কি জন্য খায়? এই ওষুধটা আমার দেহে যে বাকিতে একটা ভালো ফল দেওয়ার আশা করে। আর মিষ্টি ফল খায়, আম খায়, কলা খায় অথবা বাদাম খায়, এটাতে কিন্তু নগদ এবং বাকি দুটোই পাওয়া যায়। নগদ মজা, বাকি পুষ্টি। ইসলাম যে দিন দিয়েছে এটা নগদ এবং বাকি। আমরা ইসলামটা বুঝিনি, বোঝাতে চাই মানুষ অনেক সময় কষ্ট পায় যে ইসলাম আপনার হৃদয়ের জন্য, আপনার জীবনের জন্য, আমার জন্য না। আপনি যদি এবাদত করে মজা না পান তাহলে বুঝতে হবে আপনার কোনো ত্রুটি আছে। আপনার দোয়া আপনি এমনভাবে করেন যে আপনি মজা লাগবে, আপনার নামাজ এমনভাবে পড়েন আপনার মজা লাগবে। যেমন বাদাম খেতে, যেমন মিষ্টি ফল খেতে আপনার মজা লাগে, আবার পুষ্টির আশা করেন, ঠিক তেমনই আপনি মজাও পাবেন, আবার আল্লাহ তাআলার কাছে সওয়াবের আশা করবেন। এ মজা একেবারে নগদ। আপনি যখন আল্লাহর কাছে দোয়া করবেন, নগদ দেখবেন সব হয়ে গেছে, আপনি নগদই পাবেন, বুঝতে পারবেন যে আপনার জীবনে সব নগদ পাচ্ছেন, আরো বাকির আশা থাকবে। কিন্তু তারপরও সমাজের অধিকাংশ মানুষ বুঝতে না পেরে তারা দিনই কর্ম থেকে দূরে থাকেন। অনেক মানুষ নগদ আর বাকি বোঝেন। একটা রাজনৈতিক জনসভায় লোক বেশি হয় না ধর্মীয় জনসভায় লোক বেশি হয়? রাজনৈতিক জনসভায়। রাজনৈতিক নেতারা আমাদের কি দেন আর কি নেন? ওনারা আমাদেরকে দিতে আসেন না, নিতে আসেন। ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো ভাবে আমাদের থেকে একটা জিনিস নিতে চান তারা, সেটা কি? ভোট। তারা আমাদেরকে কিচ্ছু দেন না, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কোথাও কখনো কিছুই দেন না, কোনোদিনই দেন না, কোনো দলই দেয় না, কোনো সরকারই দেয় না। আপনার বলবেন রাস্তাঘাট, চাকরি বাকরি, এটা তো কথা বলে যেই যাবে দিতে হবে, এটা কারোর বৈশিষ্ট্য না, এখানে যে যাবে তাকেই দিতে হবে। দুটো কারণে দিতে হবে। একটা কারণ হলো রাস্তাঘাট, আপনারা মনে করেন না যে কোনো সরকার জনগণের জন্য দায়ী। টাকা যখন সরকারের কোষাগারে থাকে, টাকায় কেউ হাত দিতে পারে না। কোনো না কোনো একটা প্রজেক্টের মাধ্যমে টাকাটা যখন বেরিয়ে আসে তখন সবারই হাতে চলে যায়। কাজে এক কোটি টাকা বের করতে পারলে অন্তত পঞ্চাশ লক্ষ টাকা ভাগ বটোয়ারা হয়ে যাবে। কাজেই এই যে প্রকল্পগুলো পাশ হয়, কোনো প্রকল্পই জনগণের স্বার্থে পাশ হয় না। তাহলে রাজনৈতিক নেতারা আমাদেরকে দিতে আসেন না, আমাদের থেকে নগদও নেন, বাকিও নেন, নগদ ভোট নেন, আর আমাদের নাম ভাঙিয়ে আরো অনেক কিছু নেন। কিন্তু তারপরেও দেখবেন আমাদের জনগণ এই বাকিটাকেই নগদ মনে করেন। লক্ষ লক্ষ মানুষ গাছের ডালে ঝুলে সারাদিন দাঁড়িয়ে থেকে রাজনৈতিক মাহফিলে যোগ দিচ্ছেন।
কিন্তু রাজনৈতিক নেতারা কি বললেন? কিছু গালিগালাজ, কিছু রাগারাগি, অথবা আরো কিছু কথা বললেন। আমি বাড়ি এসে বউকেও কিছু দিতে পারলাম না, ছেলে মেয়েদের মানুষ করার কিছু শিখিনি, আমার ব্যক্তিগত বিপদ আপদ সমস্যার কথাও তারা শোনেনি, কিন্তু আমি খুব উজ্জীবিত হয়েছি। আরেকটা ধর্মীয় মাহফিলে আমরা নগদই পাই। আমার ভিতরে বউয়ের প্রতি ক্রোধ ছিল, কমে গেল, পারিবারিক শান্তি আসলো, মনটা ভালো লাগলো, মনের ভিতরে অস্থিরতা ছিল, কি করে আমার রোগ ব্যাধি সারবে শিখলাম। আমার ব্যক্তি জীবনে, এই দুনিয়ার জীবনে আমি অর্জন করার মতো বেশ কিছু কথা শিখে ফেললাম, কম হোক বেশি হোক। কিন্তু এরপরও দুর্ভাগ্যবশত সমাজের অধিকাংশ মানুষ ওই রাজনীতির মাহফিলটাকেই নগদ মনে করে, যেটা ষোলো আনাই বাকি এবং ফাঁকি, আর ধর্মীয় মাহফিলটাকে বাকি মনে করে, যেটা ষোলো আনাই নগদ। তো এটা আমাদের ভূমিকা। এই পরিস্থিতিতে আল্লাহ তাআলা আমাদেরকে সচেতনতা দিয়েছেন, কষ্ট করে কিছু অনুধাবনের জন্য, শেখার জন্য আমরা এখানে আসছি, এটা আল্লাহর বড় নেয়ামত। এজন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এই আসা যাওয়ার ভিতরে আমরা অনেক কিছু শিখি। আমরা যখন কিছু শিখি, শয়তান চায় না যে আমরা শিখি, আমরা ভালো কিছু শিখি, এটা শয়তান চায় না। এরপরও যখন আমরা ভালো কিছু শিখে ফেলি, তখন শয়তান নিরাশ হয় না। শয়তান চায় যে আমাদের এই ভালো জ্ঞানটা শয়তানের সেবায় আমরা ব্যয় করি। তার মানে ভালো জিনিস শিখে গেলাম, শেখার সঙ্গে সঙ্গে আমাদের মনের ভিতরে সমালোচনা চলে আসে। এই দেখছো আব্দুল্লাহ জাহাঙ্গীর কত ভালো কথা বললো, অমুক ইমাম, অমুক হুজুর, অমুক মৌলানা, অমুক, কিচ্ছু বোঝে না, এতদিন আমাদের ভুল বুঝাইছে, কালকের থেকে সবার দোষগুলো বলা শুরু করব। আপনার এই জ্ঞানটা কার কাজে লাগলো? আপনার না শয়তানের? শয়তানের কাজে লাগলো। কাজেই আমি মূলত এই বিষয়টা বলার জন্য ওই ভূমিকাটা করলাম যে আল্লাহ অনেক মানুষের ভিতর থেকে বাছাই করে আমাদেরকে কিছু শেখার আগ্রহ দিয়েছেন। তো এই শেখাটা যেন আমাদের ব্যর্থ না হয়, আমাদের শেখাটা আমাদের জীবন পরিবর্তনের জন্য কাজে লাগে। আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, সমাজে অন্যায় আছে, জুলুম আছে, পাপ আছে, ব্যথা আছে, বেদনা আছে নিঃসন্দেহে। কারণ প্রায় যুগে যুগে সকল যুগেই খারাপ মানুষ সমাজে বেশি থাকে। আপনি ভালো দেশ নয়, উন্নত দেশ নয়, আমাদের দেশে যদি রাস্তাঘাটে হাঁটেন তাহলে অনেক জায়গায় দুর্গন্ধ পাবেন। রাস্তার পাশে বস্তি, ময়লা ময়লা ফেলেছে, দুর্গন্ধ আসবে, এটাই বাস্তবতা। আপনি যদি বলেন আরে আমি ইংল্যান্ডে গিয়েছিলাম, সিঙ্গাপুরে গেলাম, কি সুন্দর চকচকে রাস্তা, আরে কি রাস্তা। আমি আমেরিকাতে অথবা সৌদি আরবে হজের সময় পাঁচশো কিলো একটানা গেলাম, একটা বিট নেই রাস্তাতে, একটা ঝাঁকি লাগে না, এই কি অবস্থা।
আপনি যদি এই ময়লাগুলো, এই রাস্তার ত্রুটিগুলো, এগুলোই শুধু চিন্তা করতে থাকেন আর এগুলো নিয়ে বারবার আলোচনা করতে থাকেন, অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ময়লাগুলো ঘাটেন যে কত ময়লা এদেশে, তাহলে কিন্তু আপনার কোনো লাভ হবে না। আপনাকে আপনার কাজে এগিয়ে যেতে হবে। ময়লা আছে এটা ঠিক, কিন্তু এই ময়লা দেখার জন্য দাঁড়িয়ে থাকলে আমার চলবে না, আমাকে এগিয়ে যেতে হবে। এই জন্য যারা জ্ঞান অর্জন করেন, অধিকাংশ মানুষ অসচেতন, সমাজের ব্যথা বেদনা জুলুম অত্যাচার নিয়ে কোনো অনুভূতি নেই, যা হচ্ছে হচ্ছে। কিছু মানুষ সচেতন, এই সচেতন মানুষগুলো সচেতনতা তাদের অস্থির করে, খালি চিন্তা করে অমুক খারাপ, বিশ্ববিদ্যালয়ের স্যারেরা খারাপ, মাদ্রাসার হুজুরা খারাপ, মাযহাব খারাপ, ইমাম সাহেব খারাপ, আলে হাদিস খারাপ, অমুক খারাপ, অমুক ফাঁকি দিচ্ছে, অমুক মেরে খাচ্ছে, হুজুরা লুটপাট করছে, পীর সাহেবরা নষ্ট করছে, এই চিন্তায় তার দিন চলে যায়। সে কিছু প্রোডাক্টিভ করতে পারে না। সে ভালোটাকে বুঝেছে, কিন্তু ভালোকে এগিয়ে নেওয়ার জন্য চিন্তা না করে খারাপগুলো বিশ্লেষণ করে। তা আমরা এরকম না করি, আমরা আমাদের কাজে এগিয়ে যাই। কাজ হলো প্রথমত নিজের জীবনকে সুন্দর করা, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ভালো করার মাধ্যমে। আরেকটা হলো মানুষের কাছে এই ভালো কথাটা পৌঁছে দেওয়া। এটা আমরা এগোতে থাকি, ফলাফলের চিন্তা না করে। কি ফল হবে এটা আমরা জানি না, ফল আল্লাহ তাআলাই জানেন আমার দ্বারা কতটুকু কাজ করাবে। তবে আমি কাজের চেষ্টা করব, আমার লাভ আছে। প্রত্যেকেই বুঝতে হবে যে আমরা দুনিয়ার কোনো মানুষের সাথে বিজনেস করছি না, কারোর চাকরি করছি না। আমি চাকরি করছি আমার রবের মালিকের, যে মালিক আমার চেষ্টা দেখলেই পুরো বেতন দেবেন। আমার একজন কাজের লোক নিলাম, বললাম যে আমার খড়িগুলো ফেলে দেন। খড়ি ফাটতে যে হঠাৎ করে কোপ লেগে হাত কেটে গেছে, সারাদিন আর খড়ি ফাড়িনি। আমি তার বেতন দেবো না, আপনি তো কিছুই করেননি, কিন্তু আমার মালিক আমাকে পুরো বেতনই দেবে। আমি যখন সৌদি আরবের থেকে আসব, অনেকে নিষেধ করেছেন, কারণ দূরে যারা থাকে তারা মনে করে বাংলাদেশ একটা বসবাসের অযোগ্য দেশ, কি করে মানুষ বাস করে, সারাদিন আগুনে পড়ে, বাস পড়ে, হ্যান হয় তেন হয়। কিন্তু আমরা যারা থাকি এর ভিতরেই আছি, কিন্তু কথা বুঝতে পারছেন না? আমি যখন সৌদি আরব থেকে দেশে আসবো, তারা বলছেন যে আপনি যাবেন, আপনাদের এলাকা সন্ত্রাস কবলিত, তখন আবার এদেশে বেশি ছিল রাত্রের পার্টি বিভিন্ন, আপনি কিভাবে থাকবেন, যায়েন না দেশে, দেশে দিনের কাজ করার কোনো পরিবেশ নেই। তখন আমি মনে মনে সান্ত্বনা দিতাম বা বন্ধুদের সাথে গল্প করতাম যে আমি যাবো একটা কাজের নিয়েতেই যাই, কাজের নিয়তে যে যদি কাজ না করতে পারি পরিবেশের কারণে, তাহলে সব তো আর কম থাকবে না, আল্লাহ তো ষোলো আনাই দেবে। কাজে আমার মালিক আমাকে যদি কাজ করায় বেতন দেয় আলহামদুলিল্লাহ, আর কাজ না করায় বেতন দিলে আরো বেশি আলহামদুলিল্লাহ, ঠিক না? আমি এমন লোকের কাজ করছি, আমি আমার মালিকের কাজ করছি যিনি কাজ দেখেন না, তিনি আমার মনের আবেগ ইচ্ছা চেষ্টা দেখেন, ফলাফল দেখেন না। কাজে আমরা হতাশ হবো কেন? আমরা ফলাফল চিন্তা করবো কেন? আমরা চেষ্টা করব, ফলাফল যাই হোক আল্লাহ তাআলার কাছে আমাদের প্রাপ্তি মোটেও কমবে না। তাই জন্য আমরা সমাজের বিশৃঙ্খলা, বর্তমান অসুবিধা, মানুষের বিভিন্ন খারাপ, আলেমুলামা খুব খারাপ, হুজুররা খারাপ, রাজনীতিবিদরা খারাপ, এই চিন্তা করে সময় নষ্ট না করে আমি একটা ভালো জেনেছি, এই ভালোটা আমার জীবনে আসুক এবং আমি মানুষের কাছে বলি, ফলাফল আল্লাহর কাছে। এভাবে আমরা হতাশ না হয়ে, অস্থির না হয়ে কাজ করতে থাকি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।